আকাশবাণী আগরতলা কক্তমা পুরিও নির্মলেন্দু আচার্য। কেন্দ্রনি স্বরাষ্ট্রমন্ত্রী তাই সালসি সালকা আমচাই হামক্রাই মথানি চেয়ারম্যান অমিত শাহনি আচুকাংবাই তিনি আগরতলানি প্রজ্ঞা ভবন NEC ni pre plenary কমিটিনি অধিবেশন ngano। মিয়া কেন্দ্রনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগরতলা ফাইসক ফাইকা। ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াবো অধিবেশন মানজাকনান বাগৈ মিয়ানো আগরতলা ফাইসক ফাইকা। তিনিনি পান্দাও সালসি সালকা আমচাইনি যত হাস্তেরকনি মন্ত্রী okra তাই হাস্তেফারক তঙানো। খুরচাউই মানো সালসি সালকা পরিষদ এবা NEC ni feel স্নিচিনি পুইলা ককলাম পান্দা মিয়া সংচাজাখা। সালনৈনি ককলাম পান্দাও পুইলানি অধিবেশন আরো তাংসেব রগ্ন তুই কেন্দ্রনি কক চংলাই নগনি হামক্রাই তাই তামো তামো খ্লাইমান সালসি সালকা আমচাইনি বাগৈ বুসকাংনি সালরগ তামো হামক্রাই তুবুইমান আবনো তুই ককলাম মুখা। অধিবেশন মানজাখা উত্তর সালকা আমচাই হামক্রাই এবার ডোনার রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। অধিবেশন আমচাই হামক্রাইনি বাগৈ জুদা জুদা ওয়ানসুক তাংনো তুই ককলাম মুখা। আরো জুদা জুদা কক চংলাই নগনি সামুং তাংনাই তাই জুদা জুদা হাস্তেনি সচিব অক্রারক তংবাইখা। সালসি সালকা আমচাই মোথানি প্লেনারি অধিবেশন বাই বাক্সা তিনি আগরতলা ও কেন্দ্রনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহনি আচুকাং বাই সালসি সালকা আমচাই স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারনি ককলাম পান্দা সংচাজাগানো। আরো ভারতীয় নখায়ং নাইফিল কর মথানি চেয়ারম্যান ডক্টর এস সোমনাথ মাজাগানা। স্বরাষ্ট্রমন্ত্রী মুচাং শাহ ব্যাংকার্স কনক্লেভ ব মানজাগনান কক তঙ্গ। খনা আগরতলানি রবীন্দ্র শতবার্ষিকী ভবন তাংচুরু কক মালাইমা পান্দা 2 সাই 24 ওঙ্গানো। আরো নারওয়াই অকরা উঙ্গৈ মানজাগানো কেন্দ্রনি স্বরাষ্ট্র তাই তাংচুরু মন্ত্রী অমিত শাহ। মিয়া তাংন কতর কক্তুমা থুমনারকনি থুমো তাংচুরু নাইখংনি মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ম কক্তুমা রেখা। হাস্তেনি ককথুম কমিশনার অকরা হিনৈ IFS officer Binoy Shankar Mishra no চিতকজাখা। মিয়া হাস্তে হাপাংনি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ni kwtharjak সচিব দেবজানি দেব kokmung kaisao mo koktuma rwkha। Bo saka Muchang Mishra bisikthamni bagwi eba bini umor bisi 65 kayasak o achukremo tongano। Bwskang January talni salchini simi Tripura বিধানসভানি মাসিক মূলনি অধিবেশন চেঙানো। Abo wngano ulchitham haste বিধানসভানি ফিল্ডক অধিবেশন। হাস্তেপা ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুনি কক নারকমা বিসিংতৈ চেঙানো বিসিনি পুইলা অধিবেশন। মিয়া বিধানসভানি তাংন কতরনি ম কক্তুমা রেজাখা। হুকবার মন্ত্রী রতনলাল নাথ সাকা হাস্তে হাফাং হুকবা খ্লাইনাই রগনি আজিমুং কুসুংনি খ্লাইনানি তাই হুকবা খ্লাইনাই রগনি রাংথংনি Phaisingtwi baithang chukjak khlainani bagwi saktharjagwi tongo. Montri Mwchang Nath Mia Matabari block ni Gorji Hukbar sector tangnokni kwtal tangjak nokno chengwi riwi o kok saka. Pandao Gumoti Jila Parishad ni kasku okra Debol Debrai, MLA Jitendra Majumdar, Udaipur Pur Parishad ni chairman Shital Chandra Majumdar, Matabari Panchayat Samiti ni chairperson Shilpi Das, Jila Parishad ni kasku okra Yakchu Sujan Kumar Sen akosong tongbaikha. Aboni swkang Hukbar Montri Tepania block ni Hukbar tai Hukbar Hamkrai bedekni cheton bai khok sa rwjak 74 rasai rang bai swnamjak IT sepgwnang Hukba Phwrwngma Center nobo chengwi rwkha. Bo Mia Maharani hatio khok nwi rwjakswk rang swbaiwi tangjak committee hati set no chengwi rwkha. TCA bai songchajak bisi 13 umorni cricket batalemung miyani simi chengkha. Chengmani salo thwngmung kainwio NSRCC tai Mouchak Coaching Center kwplai wngkha. Narsingghar Panchayat thwngkholao Mouchak Coaching Center 10 wicket bai Bloodmouth Club no tai Ambedkar Rwngnok nokhlao NSRCC sara 10 run bai Modern Cricket Academy no mechenkha. Boyarkhokni koktwma. Tini nokha kisa chumui kolobjak tongano. Agartala o phungo kisaswk watwi kwlaikha. Tini aichugo khamani tungmari tongmani 15.4 degree Celsius, salni sakani tungmari tongwi mano 23 degree Celsius ni ganagini. Koktwma porimung tabuk joratwi oron paikha.